পহেলা বৈশাখকে ঘিরে আমাদের গ্রুপের পক্ষ থেকে ছোটখাটো একটি পহেলা বৈশাখের আয়োজন ছিল। লিসবন শহরে Alvito Recreational Park আমরা এই আয়োজনটি করেছিলাম। আর আমাদের এই আয়োজনটি ছিল ওয়ান ডিশ পার্টির মতো, এক একজন এক এক ডিশ নিয়ে আসবে। তো আমার পক্ষ থেকে যেই যেই আইটেম ছিল সেটা আমি আগের দিন রাতেই রান্নাবান্না শুরু করে দেই।
চলে আসলাম আমরা আমাদের লোকেশনে। বাজে ওয়েদার আজকে, জানি না কি হবে।
পহেলা বৈশাখের সকাল থেকেই কেন যেন বৃষ্টি হচ্ছিল। প্রকৃতির মনে হয় একটু মন খারাপ ছিল, একটু ভয়ও ছিলাম অনুষ্ঠানটা ঠিক মতো হবে কিনা। আমরা কিছুটা ডেকোরেশনও করেছিলাম। আমি বাসা থেকে একটা পুডিং বানিয়ে এনেছিলাম, তো সেটা এখানে আসার পর আনমোল্ড করি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াও!
এছাড়া আমাদের অনুষ্ঠানে একজন বিশেষ অতিথি ছিলেন, নব্বই দশকের খুবই পরিচিত মুখ শারমিন লাকি আপু। উনি আমাদের অনুষ্ঠানে এসে তো খুবই খুশি হয়েছেন, আমরাও খুবই খুশি হয়েছিলাম ওনাকে পেয়ে।
সুন্দর একটা আয়োজন আমাকে মুগ্ধ করেছে। এখানে সুন্দর মানুষজন, সুন্দর রেসিপি। আজকে নববর্ষটা আমি সত্যি আমার জন্য একদম মনে থাকবে জিনিসটা। সবাইকে শুভ নববর্ষ।
এছাড়া আমাদের অনুষ্ঠানে আরও একজন অতিথি ছিলেন, সবার পরিচিত ইউটিউবার মানি ভাইয়া। উনি তো আমাদের অনুষ্ঠানে এসে খুবই খুশি হয়েছেন।
It's a huge arrangement. I'm really surprised to see that. I'm super happy.
Thank you so much ভাইয়া।
তো এরপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়। আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করা শুরু করি। এই যে আমার হাজবেন্ডও চলে এসেছে, তো আমরা একসাথে খাচ্ছিলাম। প্রত্যেকটা আইটেমই আসলে সবার রান্না করা খাবারই খাচ্ছিলাম, ভালোই হয়েছিল সবার রান্না। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা কেক কাটার পর্বটা রাখি, সবাই মিলে কেক কাটলাম। কেকটা আমাদের লিলি আপু উনি স্পন্সর করেছিলেন।
এসো হে বৈশাখ এসো।
এরপর ফান পার্ট হিসেবে আমরা একটা গেম রেখেছিলাম, পিলো পাসিং গেমটা রাখা হয়েছিল। তবে মজার বিষয় হচ্ছে আমাদের কারোরই পিলো আনতে মনে ছিল না। এই আপুটি পিলো পাসিং গেমের বিজয়ী ছিলেন। তো এরপরে শারমিন লাকি আপু সবাইকে একে একে পুরস্কারটি তুলে দেয়। তো এই তো ছিল আমাদের ছোটখাটো বৈশাখী আয়োজন।